এই সোশ্যাল মিডিয়াতে দেখলাম এক কুকুর তার বাপকে ধাক্কা মেরে ধাক্কা মেরে রাস্তার উপরে ফেলে দিয়েছে। যে বাপ তাকে জন্ম দিয়েছে সেই বাপকে ধাক্কা মেরে ধাক্কা মেরে রাস্তায় ফেলে দিয়েছে। শুধু তাই নয়, এমনও কিছু বাঁদর আছে, কুলাঙ্গার আছে, তার বাম্মাকে তুচ্ছ তাচ্ছিল্য করে বইয়ের কথা শুনে। এই ছেলে শুনে রেখে দে, তোর আচার ব্যবহারে, তোর কথাবার্তায় তোর বাপ মার মনে যদি সামান্য পরিমাণ ব্যথা লাগে, ওই ব্যথা লাগার কারণে তোর বাপ কিংবা আব্বা যদি উফ শব্দ ব্যবহার করে, তোর জীবনের সমস্ত আমল বরবাদ হয়ে যাবে, তুই ধ্বংস হয়ে যাবি। আমার কথা নয় বাবা, আল্লাহ পাক কোরআন শরীফের ভিতর বললেন, ওয়ালা তাকুল্লাহুমা উফ ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা। আল্লাহর রাসূল এক তারিখে মদিনার মসজিদে নববী শরীফের মিম্বারের প্রথম ধাপে পা রেখেছে। ফারিস্তা জিব্রাইল আমিন আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনার যে সমস্ত উম্মাত উম্মাতিরা তার মা বাপকে পেল, অথচ মা বাপকে সম্মান করলো না, মা বাপকে ভালোবাসলো না, আপনার ওই সমস্ত উম্মাত উম্মাতিরা যেন ধ্বংস হয়ে যায়। আল্লাহ রসুল অন্য অন্য ব্যাপারে একটু চিন্তা ভাবনা করতেন, কিন্তু না, এই ব্যাপারে কোনো চিন্তা ভাবনা না করে আল্লাহর রসুল আমিন বলেছিলেন। আল্লাহ নবী দ্বিতীয় ধাপে পা রাখলেন। ফারিস্তা জিব্রাইল আমিন আলাইহিস সালাম এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনার যে সমস্ত উম্মাত উম্মাতিরা আপনার নাম মোবারক ধরলো, অথচ আপনার নামে সম্মান করলো না, আপনার নামে তাজিম করলো না, আপনার ওই সমস্ত উম্মাত উম্মাতিরা যেন ধ্বংস হয়ে যায়। আল্লাহর রসুল অন্য অন্য ব্যাপারে একটু চিন্তা ভাবনা করতেন, কিন্তু এই ব্যাপারে কোনো চিন্তা ভাবনা না করে আল্লাহর রসুল আমিন বলেছিলেন। আল্লাহর রসুল তৃতীয় ধাপে পা রাখলেন। ফারিস্তা জিব্রাইল আমিন আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনার যে সমস্ত উম্মাত উম্মাতিরা রমজান মাস পেল, অথচ রমজান মাসে সম্মান করলো না, রমজান মাসে তাদের জীবনের গুনাহ মাফ করে দিতে পারলো না, আপনার ওই সমস্ত উম্মাত উম্মাতিরা যেন ধ্বংস হয়ে যায়। আল্লাহ রসুল অন্য অন্য ব্যাপারে একটু চিন্তা ভাবনা করতেন, কিন্তু না, এই ব্যাপারে কোনো চিন্তা ভাবনা না করে আল্লাহর রসুল আমিন বলেছিলেন। এই ছেলেরা, এই মেয়েরা, কান খুলে শুনে রেখে দাও, সামনে রমজান মাস আসছে। কিছু শ্রেণীর মুসলমানের বাচ্চা এরা রোজাও করে না, অথচ দিনের বেলা রোজাদারদের সামনে গপ গপ করে খায়।
পান বিমল নিদেনের মতন খায়, তুই রোজা রাখিস নি, গোপনে জায়গায় খা। এরা আবার বলে আমরা মুসলমান। শুনে রেখে দাও, যারা সুস্থ হালাতে রোজা করলো না, যারা সুস্থ হালাতে রমজান মাসে তাদের জীবনের গুনাহ মাফ করতে পারলো না, তারা ধ্বংস হয়ে যাবে। আল্লাহর রসুলের হাদিস। ঘরে শুয়ে থাকে, তারাবির নামাজ পড়ে না, সুস্থ হালাতে রোজা করে না, আল্লাহর রসুলের হাদিস, এরাই ধ্বংস হয়ে যাবে। এই দোয়া নিয়ে এক শ্রেণীর মোল্লা মৌলবী বলছে দোয়া না করলেও চলে যাবে। এ কি কোয়ালিটির মাল জানেন? দালাল বলছে কবর জিয়ারাত করা যাবে না, কবর জিয়ারাত করা বেদাত। এদেরকে যদি বলা হয় বেদাত কাকে বলে, এরাই বলে যেটা নবীর জামানায় ছিল নি সেইগুলো যদি এখন করা হয় তাকেই বলা হয় বেদাত। এদেরকে যদি ঘুরিয়ে বলা হয় এই তোর বাপ কি নবীর জামানায় ছিল, তোর মা কি নবীর জামানায় ছিল, তাহলে তোর বাপ মাও বেদাত। পড়াশোনা করবে না, বেদাত বেদাত করে চিল্লবে, জানাজার পরে দোয়া করা যাবে না। এরা বসিরহাটের আল্লামা রুহুল আমিন সাহেবের চেয়ে বড় পণ্ডিত, এরা ফুরফুরা শরীফের মোজাদ্দেদের জামানার চেয়ে বড় পণ্ডিত। দুপাতা শিখে নানান ধরনের মসলা মাসাইল এরাই বলে। আর কিছু তাদের পিছনে ঘুরে গো এরা চা খাওয়ায়, বিস্কুট খাওয়ায়, তাদের হয়ে কথা বলে। কবর জিয়ারাত করা বেদাত। ও জওয়ানেরা, যুবকেরা, ও আমার নবী পাকের আদরের উম্মাত উম্মাতিরা, কান কাড়া করে ঠান্ডা মাথায় কথাটা বোঝে। এক তারিখে আমাদের সকলের আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীকে কয়েকটা ঘন্টা খুঁজে পাচ্ছে না। আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীকে অত্যন্ত খোঁজাখুঁজি করতে লাগলেন। কোথায় গেলেন আমার নবী, কোথায় গেলেন আমার নবী? আমার নবীকে না পেয়ে আমাদের সকলের আম্মা জান হযরত আয়েশা পাগলিনীর মতন হয়ে গিয়েছিলেন। আমার নবীকে খুঁজতে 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 গেলে গিয়ে দেখলেন জান্নাতুল্লাহ বাকিয়া কবরস্থানের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর রসুল কবর জিয়ারত করছেন।
আল্লাহ নবী বাড়ি ফিরলেন, বাড়ি ফিরে দেখতে পেলেন আমাদের সকলের আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার শ্বাস প্রশ্বাসটা জোরে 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 পড়ছে। আল্লাহ নবী বললেন, ও বিবি আয়েশা, তোমার শ্বাস প্রশ্বাসটা জোরে জোরে পড়ছে কেন? আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আপনাকে কয়েকটা ঘন্টা খুঁজছিলাম, খুঁজতে খুঁজতে আপনাকে না পেয়ে আমি বড় দিশাহারা হয়ে গেলাম। ইয়া রাসূলুল্লাহ কে ইয়া হাবিবাল্লাহ, হুজুর খুঁজতে খুঁজতে আপনাকে দেখতে পেলাম কবরস্থানে দাঁড়িয়ে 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 আল্লাহ পাকের কবর জিয়ারত করছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আমি যখন আপনাকে দেখতে পেয়েছি, দেখতে পাওয়ার পরে আমি আবারও ভাবছি এই রাতে আপনি যদি আমাকে দেখতে পান, যদি বকাবকি করেন, তাই আমি আবার বাড়িতে ছুটে ছুটে আসছি। বাড়িতে ছুটে ছুটে আসতে আসতে আমি আয়েশার অত্যন্ত কষ্ট হচ্ছে, তাই আমার শ্বাস প্রশ্বাসটা জোরে জোরে পড়ছে। নবী মারা গিয়েছে? অনেকে বলে মারা গিয়েছে, বাবা না, কিতাবে আছে দেখেন, আল্লাহর রসুলকে হায়াতুন নবী বলা হয়। আল্লাহর রসুল যেদিন মেরাজে যাচ্ছিলেন, পথিমধ্যে আল্লাহর নবী দেখতে পেলেন নবী মুসা আলাইহিস সালাম কবরের ভিতরে আল্লাহ পাকের নামাজ পড়ছিলেন। যদি আমার নবী মুসা আলাইহিস সালামের কবরের ভিতরে দেখতে পায় যে নবী মুসা আল্লাহ পাকের নামাজ পড়ছেন, আমার নবী তাহলে কবরের ভিতরে জিন্দা আছেন না মুর্দা আছেন? বেশক আল্লাহ নবী কবরের ভিতরে জিন্দা আছেন। অনেক আশিক উম্মাত উম্মাতিরা আমার নবী পাকের মাজারের কাছে গিয়ে যদি আমার নবীকে সালাম দেয়, আল্লাহ নবী মাজারের ভিতর থেকে সালামের জবাবটা দিয়ে থাকেন। ওই আশিক উম্মাত উম্মাতিরা আমার নবী পাকের সালামের জবাবটা নিজে কানে শুনতে পায়। হিন্দুস্তানের আল্লাহর ওলি খাজা বাবা মাহিনুদ্দিন চিশতি, তিনার পীর উসমান হারুনি, উভয় দুইজনে আমার নবী পাকের মাজার মোকাদ্দাসের কাছে গিয়ে আমার নবীকে সালাম দিয়েছিলেন। আল্লাহর নবী মাজারের ভিতর থেকে সালামের জবাব দিয়েছিলেন। খাজা বাবা মাহিনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইকে, পীর উসমান হারুনি রহমাতুল্লাহ আলাইকে, উভয় দুইজনে আমার নবী পাকের সালামের জবাবটা নিজে কানে শুনতে পেয়েছিলেন। শুধু তাই নয়, আমার আপনার পীর ও মুর্শিদ ফুরফুরা শরীফের মুজাদ্দিদে জামান আলা হযরত দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলীকে, পীর কলিকাতা জমিনি সফি ফাতেহ আলী ঐসি রহমাতুল্লাহ আলীকে আমার নবী পাকের সঙ্গে এতটা সুসম্পর্ক তৈরি করেছিলেন, প্রতিটি পলকে পলকে আমার নবী পাকের চাঁদ মুখ নূরানি চেহারা মোবারকটা দেখতে পেতেন। নবীকে ভালোবাসলে না, নবীকে পিয়ার করলে না, যে নবীকে আল্লাহ পাক নিজেই কত ভালোবাসেন। আল্লাহর রসুল কে ফেরেশতা জিবরাইল আমিন আলাইহিস সালাম নিয়ে মসজিদুল আকসাতে গেলেন। মসজিদুল আকসাতে গিয়ে আল্লাহর নবী সমস্ত নবী আলাইহিস সালামদেরকে নিয়ে আল্লাহ পাকের নামাজ পড়লেন। নামাজ পড়ে আল্লাহ পাকের তরফে চলে গেলেন। আল্লাহ পাকের দরবারে গিয়ে জান্নাত জাহান্নাম পরিদর্শন করলে, পরিদর্শন করে আল্লাহ পাকের দরবার থেকে চলে আসবেন। আল্লাহর রসুলের একটা কথা মনে পড়ে গেল। কি কথা? আল্লাহ, আমি আপনার সঙ্গে দেখা করলাম, আপনার সঙ্গে দিদার করলাম, আমার উম্মাত উম্মাতিরা কি আপনার সঙ্গে দেখা করবে না? আল্লাহ রসুলের মন ভারাক্রান্ত দেখে আল্লাহ পাক বললেন, ও আমার হাবিব, আমি আল্লাহ পাক আপনার তরফে আপনার উম্মাত উম্মাতিদের দেখা করার সুযোগ করে দিচ্ছি, পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিচ্ছি। আল্লাহ রসুল কমিয়ে কমিয়ে সেটা পাঁচ ওয়াক্ত আনলেন। আল্লাহ রসুল বললেন, আমার কোনো উম্মাত উম্মাতিরা যদি দিনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আমার আল্লাহ পাক ভালোবেসে মহাব্বত করে আমার ওই সমস্ত উম্মাত উম্মাতিদের পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব দান করবেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। শুধু তাই নয়, as-সালাতু মি'রাজুল মুমিনিন, নামাজ হলো মুমিনদের জন্য আল্লাহ পাকের মেরাজ। সেই নামাজ মুসলমানের ছেলেরা পড়ে, এরা নামাজ পড়ে না, ক্যারাম বোর্ডে টাইম দেয়, তাসের আড্ডায় টাইম দেয়, ফ্রি ফায়ারে টাইম দেয়, এরা নামাজ পড়ার সময় পায় না। শুধু তাই নয়, এই সোশ্যাল মিডিয়াতে দেখলাম এক কুকুর তার বাপকে ধাক্কা মেরে ধাক্কা মেরে রাস্তার উপরে ফেলে দিয়েছে। যে বাপ তাকে জন্ম দিয়েছে সেই বাপকে ধাক্কা মেরে ধাক্কা মেরে রাস্তায় ফেলে দিয়েছে। শুধু তাই নয়, এমনও কিছু বাঁদর আছে, কুলাঙ্গার আছে, তার বাম্মাকে তুচ্ছ তাচ্ছিল্য করে বইয়ের কথা শুনে।
এই ছেলে শুনে রেখে দে, তোর আচার ব্যবহারে, তোর কথাবার্তায় তোর বাপ মার মনে যদি সামান্য পরিমাণ ব্যথা লাগে, ওই ব্যথা লাগার কারণে তোর বাপ কিংবা আব্বা যদি উফ শব্দ ব্যবহার করে, তোর জীবনের সমস্ত আমল বরবাদ হয়ে যাবে, তুই ধ্বংস হয়ে যাবি। আমার কথা নয় বাবা, আল্লাহ পাক কোরআন শরীফের ভিতর বললেন, ওয়ালা তাকুল্লাহুমা উফ ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা। আল্লাহর রাসূল এক তারিখে মদিনার মসজিদে নববী শরীফের মিম্বারের প্রথম ধাপে পা রেখেছে। ফারিস্তা জিবরাইল আমিন আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার যে সমস্ত উম্মাত উম্মাতিরা তার মা বাপকে পেল, অথচ মা বাপকে সম্মান করলো না, মা বাপকে ভালোবাসলো না, আপনার ওই সমস্ত উম্মাত উম্মাতিরা যেন ধ্বংস হয়ে যায়। আল্লাহ রসুল অন্য অন্য ব্যাপারে একটু চিন্তা ভাবনা করতেন, কিন্তু না, এই ব্যাপারে কোনো চিন্তা ভাবনা না করে আল্লাহর রসুল আমিন বলেছিলেন। আল্লাহর নবী দ্বিতীয় ধাপে পা রাখলেন। ফারিস্তা জিব্রাইল আমিন আলাইহিস সালাম এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার যে সমস্ত উম্মাত উম্মাতিরা আপনার নাম মোবারক ধরলো, অথচ আপনার নামে সম্মান করলো না, আপনার নামে তাজিম করলো না, আপনার ওই সমস্ত উম্মাত উম্মাতিরা যেন ধ্বংস হয়ে যায়। আল্লাহর রসুল অন্য অন্য ব্যাপারে একটু চিন্তা ভাবনা করতেন, কিন্তু এই ব্যাপারে কোনো চিন্তা ভাবনা না করে আল্লাহর রসুল আমিন বলেছিলেন। আল্লাহর রসুল তৃতীয় ধাপে পা রাখলেন। ফারিস্তা জিব্রাইল আমিন আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার যে সমস্ত উম্মাত উম্মাতিরা রমজান মাস পেল, অথচ রমজান মাসে সম্মান করলো না, রমজান মাসে তাদের জীবনের গুনাহ মাফ করে দিতে পারলো না, আপনার ওই সমস্ত উম্মাত উম্মাতিরা যেন ধ্বংস হয়ে যায়। আল্লাহ রসুল অন্য অন্য ব্যাপারে একটু চিন্তা ভাবনা করতেন, কিন্তু না, এই ব্যাপারে কোনো চিন্তা ভাবনা না করে আল্লাহর রসুল আমিন বলেছিলেন। এই ছেলেরা, এই মেয়েরা, কান খুলে শুনে রেখে দাও, সামনে রমজান মাস আসছে। কিছু শ্রেণীর মুসলমানের বাচ্চা, এরা রোজাও করে না, অথচ দিনের বেলা রোজাদারদের সামনে গপ গপ করে খায়, পান বিমল নিদেনের মতন খায়। তুই রোজা রাখিস নি, গোপনে জায়গায় খা। এরা আবার বলে আমরা মুসলমান। শুনে রেখে দাও, যারা সুস্থ হালাতে রোজা করলো না, যারা সুস্থ হালাতে রমজান মাসে তাদের জীবনের গুনাহ মাফ করতে পারলো না, তারা ধ্বংস হয়ে যাবে। আল্লাহর রসুলের হাদিস। ঘরে শুয়ে থাকে, তারাবির নামাজ পড়ে না।
সুস্থ হালাতে রোজা করে না। আল্লাহর রসুলের হাদিস, এরাই ধ্বংস হয়ে যাবে। আল্লাহ পাক আমাদের সকলকে, সামনে রমজান মাস আসছে, আমাদেরকে সঠিকভাবে আল্লাহ পাকের হুকুম আহকাম এবং তিরিশটা রোজা রাখার তৌফিক দান করুন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন।